এজন্য রেগে গেলেন তো হেরে গেলেন রাগা যাবে না স্যাক্রিফাইস করতে হবে এর কারণ আপনি যদি দোষ খুঁজতে শুরু করেন দোষ ছাড়া পৃথিবীতে মানুষ নাই ঠিক না নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি যে আপনার স্ত্রীর দোষ খুঁজেন আপনারও দোষ আছে না নাই আবার ভাবি যদি আপনার খালি দোষ খুঁজে ভাবিরও দোষ আছে না নাই না এজন্য দোষ খুঁজবেন না স্যাক্রিফাইস করেন একটু মানিয়ে নিন চলে যেতে হবে

হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ছড়ে আবার চোখ দিয়ে পানি ছড়লে হাত সেই পানি মুছে দেয় ঠিক না স্বামী স্ত্রী সম্পর্কটা এরকম হবে হাত আর চোখ হাতে হাত কেটে গেলে চোখ দিয়ে পানি পড়ে আবার চোখ দিয়ে পানি পড়লে হাত দিয়ে ওই পানি মুছে দেয় সম্পর্কটা এরকম থাকার দরকার আছে না আল্লাহ স্বামী স্ত্রীর সম্পর্ককে কোরআনে পোশাকের সাথে তুলনা করেছে ড্রেস কস্টিউম পোশাক আওয়াজ করে বলেন কিসের সাথে তুলনা করেছেন পোশাক কেন পোশাকের সাথে তুলনা করলেন কারণ পোশাক মানুষের লজ্জের স্থানে হেফাজত করে ইন কভার্স আওয়ার পোশাক ড্রেস ইন এটা আমাদের লজ্জার স্থানকে ঢেকে রাখে আমাদের ইমান বাঁচায় মুমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোন ভাই মনে কষ্ট পায় এরকম কোন ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে পোক মেরে কথা বলা যাবে না এটা তার চেহারা নিয়ে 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 না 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 তার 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 পেশা বংশ পরিবার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে কে তুই মোটুর ঘরের মটু চোখে কম দেখলে কে তুই কানার ঘরের কানা আছে না নাই না স্টপ থামেন অনেক হয়েছে আর এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক কিনা কারো নাক যদি ছোট হয় এর কয় বোচা তো নাক বোচা ফেনিতে আপনারা কি বলেন হ্যাঁ কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার টুকরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুণ হয় এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা করে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করেন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি দুচ্ছ করেন তাকে দুচ্ছ করেননি আমার রবকে আপনি দুচ্ছ করেছেন তুই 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 মটু কানা তুই রোহিঙ্গা আছে না নাই ইদানি ইদানি এটা খুব চলে রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুরে এগুলো ঢুকে নাই না

নিজের কন্যাকে বিয়ে করা হারাম বোনকে বিয়ে করা হারাম ফুফুকে বিয়ে করা হারাম খালাকে বিয়ে করা হারাম ভাতিজেকে বিয়ে করা হারাম নিজের ভাগ্নীকে বিয়ে করা হারাম সুবহানাল্লাহ পড়বেন না তাহলে সহজ না কঠিন চিল্লায় বলেন কি সহজ ইসলাম কত সহজ খেল রাখবেন কেউ যদি পিছু লাগে থাকে ওয়াজমন পিছেই থাকে পিছু লাগা মানে কি ও সামনে নামি সামনে কথা বুঝেন নাই বুদ্বয় কেউ যদি আমার পিছু লাগে ও সামনে না আমি সামনে আমি সামনেই থাকব ও কিছু নেই থাকে কথা বুঝতে পেরেছেন দুনিয়া পিছু লাগক না কখনো কারো পিছু লাগলে আমি পিছু করে যাব মসজিদে যখন ঢুকবেন দানপা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউযু বিল্লাহিল আযীম ও বিওয়جههল কারীম ও সুলতানেল কাদীম মিনাশাইতানির রাজীম

انداز নির্ভর কোনো কথা আমরা বলবো না আল্লাহর হাবিব রাসুল বলেছেন ইয়াকুম ওয়া যন্নু ফা ইননা যন্ন নাকذب حدیث তোমরা ধারণা করা থেকে অনুমান নির্ভর আন্দাজ নির্ভর কথা থেকে বেঁচে থাকো কেননা আন্দাজ নির্ভর কথাগুলো হচ্ছে মহাপাপ শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ তুমি আমার নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটা জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুণা মাফ করে দেব এজন্য কখনো কোনো দিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবে না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে সেটা করা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না ইসলাম এটাই ইসলাম আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই দারির মধ্যে সীমাবদ্ধ করেছি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই এভরি ওয়ান প্রাইভেসি এ নো ওয়ান শুড ইন্টারফেয়ার ইন হিস প্রাইভেসি ওর ইন হার প্রাইভেসি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে না নাই এজন্য ছোট্ট বাচ্চাদেরকে গঘনও প্যান্ট খুলতে বলবেন না

চাইত হবে একজনের কাছে তিনিকে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওা মাত্র চার নাম্বার শর্ত সলাতু আলা রাসূলুল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া কুল্লু দোয়া মাহজুব মাওকুফুন

সাজে নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন মাহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করছেন বিয়ে সকল হওয়া দেখি ওনাদের কোন বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে ওনারা তো সফল হয়েছে সমস্যাটা যে এখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক কিনা এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা তাড়াতাড়ি বিয়ে করা ইউনি

বৌমারা খেয়াল রাখবেন আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণটা করতেছেন আপনার শেষ বয়সে আপনার ছেলের বিয়ে দেওয়ার পরে যে বৌমাটা আসবে ওই আচরণই আপনাকে ফিরিয়ে দিবে দ্য নেচার হ্যাঁ প্রকৃতির একটা মাইরাস শেষ মাইল এটা শেষ খেলা প্রকৃতির খেলা বড় খেলা আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করবেন আপনার শেষ বয়সে আপনি একদিন শাশুড়ি হবেন এটা মাথায় রাখবেন ওই আচরণই আপনি ফিরে পাবেন আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এজন্য নয় নাম্বার পয়েন্টস হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট সবাই যেন সবাইকে ভালোবাসি দোষ ছাড়া মানুষ নাই সবার দোষ আছে আমরা যেন একে অন্যের দোষ না খুঁজি বৌমারা আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে আমাদের জীবনে বিপদ ঘটলেই আগে আমরা ফেসবুকে শেয়ার মারি কথা কন ফেসবুক আছে না নাই এখন ছেলেপেলেরা এগুলো খুব ইউজ করে আর আমাদেরকে পেলেও আমাদের উপর নির্যাতন চালায় সেলফির নির্যাতন নির্যাতন প্রতিদিন কত হাজার তোলে আর আইসাই হাত বিকারে এরকম বাঁকা করবে এইভাবে সেলফি তোলে আমি স্টাইল কয় গ্যাংনম স্টাইল এইভাবে বাঁকা হয়ে সেলফি কি স্টাইল গ্যাংনম স্টাইল তো এই সোশ্যাল প্ল্যাটফর্ম আমাদের ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে আমাদের প্রিয় শিল্পী মশির রহমান ভাই বললেন যে অ্যান্ড্রয়েড দিয়ে যেন আমরা ছেলেমেদেরকে কোরআনের তেলাওয়াত শিখাই ইসলামী সঙ্গীত শিখাই এই অ্যান্ড্রয়েড যেন আমাদের চোখের জিনার কারণ না হয়ে যায় এই অ্যান্ড্রয়েড ফোন যেন আমাদেরকে জাহান্নামী না বানায় দ্য ডিসিশন ইয়াং দের দোয়াগুলোর মধ্যে বিশেষ দোয়া তো হবে এটাই ঠিক কি না যে আল্লাহ তুমি আমাকে নেককার রূপবতী গুণবতী একটা স্ত্রী দাও স্ত্রী যদি ভালো হয় ঘটটা জান্নাত স্ত্রী যদি খারাপ হয় ঘরের ভিতরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঠিক কিনা আর টাইমলি ম্যারেজ ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ফর দা ইয়ং সোসাইটি অফ বাংলাদেশ সময় মতো বিয়ে এটা সব জায়গায় আমি বলি ছেলের বাবা যারা আছেন মেয়ের বাবা যারা আছেন ওদের দুঃখগুলো একটু বুঝেন ওরা অনেক দুঃখে আছে কষ্টে আছে বুক ফাটে তো মুখ ফুটে না ঠিক না বিয়ের চেয়ে ভালো কাজ হয় না বিয়ের চেয়ে ভালো কাজ হতে পারে না এই যে উঠতি বয়সের ছেলে মেয়েরা বর্তমানে ফার্স্টেস্ট ওয়ার্ল্ডে যেভাবে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে তারা তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে তারা এই যে পরকিয়া এই যে কাহিনীদেরই ক্ষতি আওয়াজ করে বলেন ঠিক কিনা বৌমাকে বদয়া দিয়েন না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি দিচ্ছি কেমন দেখতে হবে নিজের মেয়ের মতো নিজের মেয়ে সকালে ঘুম থেকে উঠে 11টা ওটা সমস্যা নাই বৌমা কেন ওঠপ্র না ওইখানেই জামেলা আছে না নাই মেহেরবানি করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়েরে যেমনি আদর করেন তাকেও অমনি আদর করেন আপনার বৌমারে যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে পাটকেলটি খেতে হয় এজন্য জন্য শাশুড়ি আম্মাজানারা যারা আছেন বৌমার সাথে খারাপ আচরণ করবেন না মেহরবানি করে তাকে আপনি কষ্ট দিলে আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বৌমা হবে সেও ওই বাড়ি